একঘেয়ে মাছ খেতে ভালো না লাগলে বানিয়ে নিতে পারো এই রেসিপিটা। এটা আমি ভেটকি মাছ দিয়ে বানিয়েছি, তবে তোমরা রুই কাতলা বা আর মাছ, বোয়াল মাছ, যে কোনো মাছ দিয়েই বানিয়ে নিতে পারো। একটু নুন, হলুদ আর একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে রেখে দিলাম। তারপরে এই যে তেলের মধ্যে মাছগুলোকে একটা একটা করে ভেজে নিচ্ছি। মাঝারি মতন ভাজা হবে, খুব কড়া নয়। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি 3টে কুচো পেঁয়াজ, আমি হাফ কিলো মাছের আন্দাজে বলছি, 2 চামচ আদা বাটা আর একটু 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দিয়ে আমি এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর অল্প একটু রসুন থেতো করে আমি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ কষা হওয়ার পরে এই কিছু পেঁয়াজ এই যে এরকম করে একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি আর সঙ্গে একটু রসুন দিয়ে দিয়েছি। দিয়ে সবটা আরও ভালোভাবে একটু কষা হচ্ছে। আর একটা পাত্রে আমি একটু জল গরম করে নিচ্ছি, নিয়ে আর এই জলটা ঢেলে দিলাম। দিয়ে আর মাছগুলো দিয়ে আর একটু কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি মাছ জলটা ঝোলটা ফোটা অবধি। তারপরে মাছগুলোকে ছেড়ে দেবো। এই যে একটু ফুটে উঠলে তারপরে মাছগুলোকে ছাড়তে হবে। মাছগুলো দিয়ে বেশি ফোটালে মাছগুলো শক্ত হয়ে যাবে। আর একটু চাপ ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এই যে ফুটে উঠেছে, যে যেমন ঝোল খাবে নামিয়ে নেবে। তো তৈরি হয়ে গেল মাছের একটা আইটেম, যেটা একঘেয়েমি কাটাতে সাহায্য করবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও।